গৃহশিক্ষিকার স্বামী কর্তৃক ধর্ষিতা হয়েছিল এক নাবালিকা, আর ওই মামলায় কুড়ি বছরের সাজা ঘোষণা করল মাননীয় আদালত। সংবাদ সূত্রে জানা গেছে, গৃহশিক্ষিকার বাড়িতে পড়তে গিয়ে গৃহশিক্ষিকার স্বামী কর্তৃক ধর্ষিতা হয়েছিল এগারো বছরের এক নাবালিকা। উক্ত ঘটনাটি ঘটে কুমারঘাট থানা এলাকায়। এগারো বছরের নাবালিকাকে ধর্ষণের দায়ে আজ জেলা ও দায়রা জজ আদালতে এক আসামিকে দোষী সাব্যস্ত করেছে। এগারো বছরের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী এক নাবালিকা তার এক গৃহশিক্ষিকার বাড়িতে যেত পড়াশোনা করত। গৃহশিক্ষিকা যখন বাড়িতে পুজো দিতেন অথবা বাড়িতে অনুপস্থিত থাকতেন, সেই সুযোগকে কাজে লাগিয়ে মহিলার স্বামী হরকুমার দেবনাথ, বয়স চুয়াল্লিশ, নাবালিকা মেয়েটিকে প্রায়ই ধর্ষণ করত। দু হাজার তেইশ সালের পাঁচ জুলাই মেয়েটি শিক্ষিকার বাড়িতে যাবার পর আর সেই শিক্ষিকার বাড়িতে যেতে রাজি হলো না। তাকে জিজ্ঞাসাবাদ করে মেয়েটির পরিবারের লোকেরা জানতে পারে মেয়েটিকে প্রায়ই জোরপূর্বক ধর্ষণ করত ওই শিক্ষিকার স্বামী। পরবর্তী সময়ে মেয়েটির বাবা আট জুলাই কুমারঘাট থানায় হরকুমার দেবনাথের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করে। ওই মামলার তদন্তকারী অফিসার মহিলা ইন্সপেক্টর মন্দিরা দেবনাথ গত একত্রিশ জুলাই দু হাজার তেইশ সালে মামলার চার্জশিট জমা করেন আদালতে। ওই মামলায় মোট বারো জন সরকার পক্ষে সাক্ষী দেন। আজ অর্থাৎ বৃহস্পতিবার স্পেশাল জাজ অমরেন্দ্র কুমার সিং আসামি হরকুমার দেবনাথকে চূড়ান্ত রায়ে কুড়ি বছরের জেল ও এগারো হাজার টাকা জরিমানা করেন। অনাদায়ে আরো চার মাসের হাজতবাসের আদেশ প্রদান করেন। সরকার পক্ষে মামলাটি পরিচালনা করেন স্পেশাল পিপি সুনির্মল দেব। উক্ত বিষয়ে আজ সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তথ্য জানান স্পেশাল পিপি সুনির্মল দেব এবং আইনজীবী সন্দীপ দেবরায়।
আমাদের মাননীয় আদালত থেকে একটি রায় এসেছে চোদ্দো আট পঁচিশ ইংরেজি। আমার পাশে আছেন স্পেশাল পিপি অ্যাডভোকেট সুনির্মল দেব। আজ যে ঘটনাটি ঘটেছে, ঘটনাটি একটি খুব সংক্ষিপ্তভাবে বলছি আমি। একটি এগারো বছরের একটি মাইনর গার্ল, ও একটি প্রাইভেট টিউটারের কাছে পড়তে যেত। তো প্রাইভেট টিউটার যিনি ছিলেন উনি house house wife cum private tutor. তো যখন পড়তে যেত সেই এগারো বছরের নাবালিক মেয়েটি, তখন এই পড়ার ফাঁকে যখন উনি পুজো দিতে যেতেন কোনো কাজে, যেহেতু উনি হাউস ওয়াইফ, তখন ওনার স্বামী বাড়িতে যেদিন থাকতেন কখনো ওই মেয়েটাকে ওর ইচ্ছার বিরুদ্ধে ওর সঙ্গে কুকর্মে লিপ্ত হয়েছে এবং এটা অনেকদিন রিপিটেডলি করেছে, কিন্তু প্রথমবার পাঁচ সাত দুই হাজার তেইশে ওই মাইনর মেয়েটির, নাবালিক মেয়েটির বাবা পুলিশকে জানা জানিয়েছে, এফআইআর লজ হয়েছে এবং সেদিনই আসামিকে অ্যারেস্ট করা হয়েছে।
পাঁচ সাত দুই হাজার তেইশে মানে ওই লাস্ট ঘটনাটা।
হ্যাঁ, লাস্ট
হ্যাঁ, এর আগেও একটা হয়েছে মানে সাতাইশ ছয় দুই হাজার দুই হাজার তেইশে।
সাতাইশ ছয় দুই হাজার তেইশে হয়েছে। হ্যাঁ,
তো মেয়েটা মানে একটু অ্যাড করি আমি, মেয়েটা মানে ওই প্রাইভেট টিউটারের কাছে যাইতে চাইতো না।
হুম,
তখনই যখন ঘর থেকে জিজ্ঞেস করলেন যে কেন যাই যাবে না বা ইয়ে, তখনই ওই মা মাকে বলছে এই ঘটনাটা।
আচ্ছা, এই এই এখন এবং তারপর পুলিশ আমাদের এখান থেকে মেডিকেলও তার পজিটিভ আসে, যখন মেডিকেল করানো হয় সেটিও পজিটিভ আসে। আর তারপর বারো জন সাক্ষী প্রদান করেন আমাদের, এবং বারো জন সাক্ষী যখন
বারো জন সাক্ষীর মধ্যে রাজনগর আরডি ব্লকের বিডিও ছিলেন বিলোনিয়া। হ্যাঁ,
তারপর সব কিছু এখানে আমাদের সরকার পক্ষ সক্ষম হয়েছে সেটাকে এস্টাবলিশ করতে যে ঘটনা ঘটেছে, এবং তার পরিপ্রেক্ষিতে আজ এই রায় এসেছে। আমাদের পিপি সাহেব বলবেন এই রায় যে আজকে দিয়েছেন তার শাস্তি প্রদান কতদিন করেছেন।
হুম এটাতে সিক্স অফ পক্সো অ্যাক্ট অনুসারে বিশ বছর বছরের জেল এবং এগারো হাজার টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে আরও চার মাসের জেল। এবং three seventy six two N of I P C অনুসারে ওনার দশ বছরের জেল এবং দুই হাজার টাকা জরিমানা। এই দুই হাজার টাকা না দিতে পারলে আরও এক মাসের জেল। এবং এইট পক্সো অ্যাক্ট অনুসারে আরও পাঁচ বছরের জেল এবং দুই হাজার টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে এক মাসের জেল। এবং five zero six of I P C অনুসারে দুই বছরের জেল এবং এক হাজার টাকা জরিমানা। সেই এক হাজার টাকা জরিমানা না দিতে পারলে পনেরো দিনের জেল কাটবেন। তো সবগুলো পানিশমেন্ট একসঙ্গে চলবো, যার জন্য ওনাকে বিশ বছর জেল কাটলেই চলবে এবং ওই জরিমানার টাকাটা ওনাকে দিতে হবে।
I I.
ছিল কুমারঘাট পিএসএ, আইও মন্দিরা দেবনাথ।
কৈলাসহর থেকে অনুপম পালের রিপোর্ট, Tripura Pioneer.